যে আমার মেয়ে আসতে চায় কিনা, আমি বললাম যে ও যদি আসতে চায় মোস্ট আপনি আমাকে হল নিয়ে কোশ্চেন করবেন, you talk to হল। আপনি যদি হলের ব্যাপারে আমার কাছে কিছু জানতে, এখানে শুধুমাত্র প্রাইম সেলুন নিয়ে কথা হবে, এখানে শুধুমাত্র প্রাইম সেলুন নিয়ে কথা হবে, কারণ আপনাদেরকে আজকে ইনভাইটটা করেছে ইশরাত পায়েল, রাইট? যেহেতু আপনারা ওনার ইনভাইটেশনে এসেছেন, সো আমার মনে হয় ওনাকেই প্রমোট করা উচিত। আপনাকে একটা খুব রিফ্রেশমেন্ট ফিল হতে হবে এবং এসে আমার খুবই ভালো লাগছে যে মানে যারা আপনারা যারা সাভারবাসী, মানে আপনাদের জন্য আসলে এরকম একটা জায়গা খুবই দরকার ছিল, খুব, যে আপনারা যেখানে আসবেন এটা আপনার কাছে আসলে সেলুন মনে হবে না, মনে হবে যে না আপনি যে জায়গাটায় এসেছেন এটা রিফ্রেশমেন্ট, অ্যাস্থেটিক এবং দেখতেও সুন্দর। এখন কি হয়, সবাই আসলে একটু ছবি উঠাতে চায়, এই জায়গার প্রত্যেকটা জোন খুবই সুন্দর। আর ইশরাত পায়েলের ব্যাপারে আমি এতটুকুই বলবো, ও খুব কোয়ালিটিফুল কাজ করে, কোয়ালিটি ছাড়াও কাজ করে না। আর মাসুদ খানের ব্যাপারে তো আমরা জানি যে সে সব সময় অনেকগুলা সেলুন কিন্তু অনেক জায়গায় ওপেনিং করেছে এবং তারই একটা অংশ কিন্তু এই সাভার। আমি সাভারবাসীকে বলবো আপনারা নিশ্চিন্তে মনে চলে আসেন, এখানে আপনারা সব রকম সার্ভিস পাবেন, নেলস পাবেন, ল্যাশেস পাবেন, গুড লুকিং মেকআপ পাবেন, ব্রাইডাল লুক পাবেন, হেয়ার কাট হবে, খুব ভালো ভালো সার্ভিসগুলো যেগুলোর জন্য আপনাদেরকে আসলে ঢাকায় যেতে হতো, এখন আপনারা সেটা সাভারে। আসলে যেটা হয় যে মেবি হয়তো আপনারা জানেন না যে আমি এরকম প্রোগ্রামগুলোতে অনেক যাই যেখানে মেয়ে এন্টারপ্রেনাররা থাকে, সেগুলোতে আমি সবসময় যাই যে আমি চাই যে মেয়েরা স্বাবলম্বী হোক, কিছু একটা করুক। কারণ আমরা জানি ইশরাত পায়েল খুব ফেমাস একজন উপস্থাপিকা, কিন্তু এটার সাথে সাথে সে যে একটা নিজস্ব একটা বিজনেস করছে, ওকে উৎসাহিত দেওয়ার জন্য আসলে আজকে আমার এখানে আসা। আর যেহেতু আমার নিজেরও একটা সেলুন আছে, আমি চাই যে মেয়েদের এই টাইপের ব্যবসাগুলা আরও বেশি করে আসা উচিত। এবং আমি সত্যিই মুগ্ধ, আমার খুব ভালো লাগছে এবং আপনারা হতাশ হবেন না, আসলে আপনাদেরও ভালো লাগবে। এখানে এখানে শুধুমাত্র প্রাইম সেলুন নিয়ে কথা হবে, এখানে শুধুমাত্র প্রাইম সেলুন নিয়ে কথা হবে, কারণ আপনাদেরকে আজকে ইনভাইটটা করেছে ইশরাত পায়েল, রাইট? যেহেতু আপনারা ওনার ইনভাইটেশনে এসেছেন, সো আমার মনে হয় ওনাকেই প্রমোট করা উচিত। কাজ আসছে, প্রচুর কাজ আসছে। ঈদে আমার ওটিটিতে কাজ আসবে একটা দীপ্ত প্লেতে, অপলক। ঈদে আমার আরেকটা কাজ আমরা একদম পাঁচ বছর ধরে করছি, সেটারই আসলে আমার কালকে লেট নাইট পর্যন্ত শ্যুট ছিল, মহব্বত ব্যাপারী। এটা আবার চ্যানেল নাইনে আসবে। ঈদে আমি চট্টগ্রাম বিটিভির জন্য একটা নাচের প্রোগ্রাম করব। এছাড়া আরও অনেক টিভি চ্যানেলে ইন্টারভিউ আসবে।
আপনাকে তাহলে যেটা করতে হবে, আপনাকে হলে হলে যেতে হবে। আপনি মনে হয় হলের এখন ব্যাপারগুলো জানেন না, যেখানে বন্ধই হয়ে গেছিল। আমি যখন সিনেমায় এসেছি তখন পনেরো থেকে ষোলোটা ছবি রিলিজ হতো এবং এটার কিন্তু জোয়ার আবার এসেছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আটটা দশটা ছবি রিলিজ হচ্ছে এবং এবার ঈদেও কিন্তু আমরা যতটুকু জানি এখনো বারোটা ছবি একদম রেডি হয়ে আছে এবং এক সবগুলি বিগ বাজেট ছবি। কেউ বলতে পারবে না যে এই ছবিটা থেকে এই ছবিটা খারাপ, এই ছবিটা থেকে। এবং লাস্ট ঈদের আমাদের যেটা রেজাল্ট ছিল, ছবি খুবই ভালো ছিল। আর যদি ভঙ্গুর অবস্থা হয়ে থাকে, আমি নিজেই তো শুটিং করতে করতে দম ফেলানোর টাইম পাচ্ছি না। আমি যদি আমার যেগুলি সেন্সর হয়ে আছে এবং যেগুলি আপকামিং মুভি, তাহলে এতগুলি কাজ কোথা থেকে আসছে? আপনি আমাকে আপনি আমাকে হল নিয়ে কোশ্চেন করবেন, you talk to হল। আপনি যদি হলের ব্যাপারে আমার কাছে কিছু জানতে চান, আপনাদের লোক দরকার নাকি হলে মানুষ দরকার? আপনি যে আপনি যে এই যে আজকে আমাকে ফোকাস করছেন কেন? আমার মার্কেট না থাকলে আপনি আমাকে ফোকাস করবেন? যদি হলে ছবি না চললে আপনি ফোকাস করবেন? তো আপনাদের ফোকাসটা হতে হবে হলের দিকে, কাজের প্রতি, কোথায় কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। অনেক ভালো ভালো ইয়াং জেনারেশন এখন কাজে চলে আসছে, ওদেরকে ফোকাস করেন। আমার মনে হয় এগুলি বাদ দিয়ে আপনারা ওদেরকে ফোকাস করেন, তাহলে ওদের কাজের জায়গাটা আরো ভালো হবে। পিছিয়ে পড়া নারীগুলোর জন্যই তো আমি আজকে এখানে আসা। আমার কিন্তু একটা কথাই আমি নারীদেরকে বলি যে কখনোই পিছিয়ে পড়বেন না। আপনার যেটা আছে, হয়তো আপনাকে আশেপাশের মানুষ বলতে পারে যে তোমার এই যোগ্যতা নেই, বা তুমি এটা করতে পারবে না, বা তুমি দেখতে আগলি, বা তুমি দেখতে অনেক ফ্যাট, কিন্তু আপনি নিজেকে ওগুলা শুনবেন না। আপনি নিজের উপর কনফিডেন্স রাখবেন। আপনি যদি ভালো রান্না করতে পারেন, আপনি একটা কুকিং শো অলরেডি এখন কিন্তু অনেক ইজি, পৃথিবীটা আমাদের হাতের মুঠোয় চলে আসছে। আপনি যদি খুব ভালো পেন্টিং করতে পারেন, সেই পেন্টিংটাও কিন্তু আপনি দেখাতে পারেন। আপনি যদি খুব মেকআপ আর্টিস্ট, তো বলবো মাশাল্লাহ, মানে Bangladesh এর মেয়েরা এখন যেই পরিমাণ ভালো মেকআপ করে, নিজেরাও যেই পরিমাণ ভালো, মানে আপনি যদি এখন দেখবেন যে খুব যেই যারাই ব্যবসা করছে সে ওরাই হলো খুব হয়তোবা একটু গৃহিণী ছিল, কিন্তু সেখান থেকে বের হয়ে বাধা ভেঙে কিন্তু ওরা ব্লগার হচ্ছে, বিভিন্ন দেশে ট্যুর করছে, কাপড় বিক্রি করছে। তারপর হলো এই যে এখন সেলুনের খুব একটা ভালো জোয়ার চলছে। কিন্তু আমি বলবো যে আরো নতুন নতুন কনসেপ্ট ভাবেন আপনারা, যে আরো নতুন নতুন কি করা যায়। আপনার যে যোগ্যতা আছে সেটা নিয়ে আপনি। আচ্ছা, দেশের বাইরে এবার আমার জন্মদিনটা is a very special birthday আমার, মানে I am very blessed যে এবার বার্থডেতে আমার মেয়ে আমার সাথে ছিল এবং আমাদের যে ট্যুরটা ছিল মালদ্বীপে, সেটার মোটামুটি বলা যায় হাফ পেমেন্টও করেছে। তা আমার মনে হয় না এই এমন একটা মোমেন্ট আর কখনোই আসবে কিনা আমি শিওর না। তো এই মোমেন্টটাকে আমি মিস করতে চাই নাই, কারণ অনেক বছরই তো আসলে দেশের মানুষের সাথে সবার সাথে জন্মদিনটা করেছি, কিন্তু তানিশের সাথে এই বার্থডেটা আমি মিস করতে চাইনি।
আচ্ছা, না, সেটা সেটা হলো আমাকে যমুনা টিভিতে প্রশ্ন করা হয়েছিল যে আমার মেয়ে আসতে চায় কিনা। আমি বললাম যে ও যদি আসতে চায় মোস্ট welcome, কারণ আমার মেয়ে সাইকোলজিতে পড়াশোনা করে। আর আমার মনে হয় যে আমি যেমন আমেরিকা থেকে বাংলাদেশে এসেছি, আমার মনে হয় এরকম দেশ বিদেশে অনেক ট্যালেন্টেড বাচ্চারা আছে যারা এখন এখানে মিডিয়াতে এসে কাজ করা উচিত। ধন্যবাদ।
ভাই গরম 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 ভাই।